ভালো খারাপ যাই করো না, জীবনে চলার পথে সমালোচনা থাকবে। দোষে গুণে মানুষ, সেটা ম্যাটার করে না, কিন্তু সমালোচকদের মুখে তুমি ভালো করো আর খারাপ করো, তারা কিছু না কিছু বলতে থাকবে। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই তোমার সামনে বলবে না। সামনে বলার মতন আজকের মানুষের বহু অভাব, সেখানে খুঁজে পাওয়া যায় না। গুণ দোষ যাই থাকুক, সেটা তুমি ভালো করো আর খারাপ করো, নিজের জন্য করো, অপরের জন্য করো। স্বার্থপর দুনিয়াতে তুমি স্বার্থের জন্য করো বা অপরের জন্যে শুভাকাঙ্ক্ষী বা মঙ্গলের জন্য করো, যাই করো, তার আলোচনা থেকেও বেশি করে সমালোচনা থাকবে। তুমি ঠিক করো ভুল করো, সেটা ম্যাটার নয়, সেটা বিষয় নয়। তোমাকে নিয়ে কিভাবে উপস্থাপন করা যায়, তোমার মধ্য থেকে কিভাবে রস নিয়ে সেই রসটাকে আরও সুন্দর করে তোমার জীবন জীবিকা, কথাবার্তা, চলন ধারণ, ব্যবহার আচারকে নিয়ে কিভাবে অপরের সামনে তুলে ধরা যায়, কিভাবে তোমাকে আরও অপরের সামনে সুন্দর করে উপস্থাপন করে তোমার বাচন ভঙ্গি বা ভঙ্গিমাকে, জীবনধারার গতিকে কিভাবে অপরের কাছে একটু রসাত্মক বোধক করে তোলা যায়, সেটাই হচ্ছে আজকের স্বার্থপর দুনিয়ার কাজ। সেটা তুমি ভালো করতে পারো, খারাপ করতে পারো, তার বিচার মানুষ পরে করে, এবং সেটাও যে করে সেটা তোমার সামনে হবে না, সেটা করবে তোমার পিছনে। আলোচনা সমালোচনা সব সময় লেগে থাকবে। খারাপ করলে তো তা কয়েক গুণ বা কয়েক শতাংশ বেড়ে যায়, যেটা তুমি কল্পনা করতে পারবে না। ভালোটাও সমালোচিত হয়, হয় না এরকম নয়। তবে যারা সমালোচনা করে তারা কোনোদিন কারুর সামনে করে না, কারণ সামনে করার মতন তাদের মানসিকতা থাকে না। তাহলে তার যে রস কষ মাধুর্য সেটা কমে যায়। সামনে করলে তুমি তার যে প্রকৃত ঘটনা বা প্রকৃত কারণ সেটাকে উদ্ঘাটিত করে দেবে, বা তারা যে তোমাকে নিয়ে একটু এক্সট্রা বা একটু বেশি কিছু পেতে চাইছে, একটু রসাত্মক বোধক জীবনের তাৎপর্য খুঁজে পেতে চাইছে, তার আর মাধুর্য তারা খুঁজে পাবে না। তাই সব কিছুরই একটা সীমা পরিসীমাকে অতিক্রম করে তারা তোমার পিছনে সমালোচনা করবে। তা সমালোচনা যাই করুক, যারা কিন্তু পিছনে সমালোচনা করে তারা সবসময় পিছনেই পড়ে থাকে। কারণ সমালোচনা তারাই করে যাদের দ্বারা কিছু করা বা কিছু বুঝে ওঠা সম্ভব হয় না, যারা শুধু অপরকে দেখে অনুসরণ বা অনুকরণ করতে চায়, নিজের মধ্যে থেকে নিজস্বতাকে দিয়ে সেটা ব্যক্তিগত বা সামাজিকভাবে কোনোভাবেই তার প্রতিফলন ঘটাতে চায় না। তারা শুধু অপরে কি করলো, কি করলো না, কি ভুল করলো, কি ঠিক করলো, কি করলে ভালো হতো, বা অপরের কাছে একজনেরটা নিয়ে আরেকজনেরকে কিভাবে প্রভাবিত করা যায় সেটাই করে থাকে, এবং তারা চিরকাল পিছনেই করে। আর পিছনে যারা করে থাকে সমালোচনা, তারা চিরকাল পিছনেই পড়ে থাকে।
তাই সমালোচনা করা ভালো, যাকে নিয়ে সমালোচনা করবে তার সামনে করো, তাতে তুমি সঠিকটা উপস্থাপন করতে পারবে। হয়তো তাতে একটু রস কম থাকতে পারে, উপস্থাপনের বাচনভঙ্গি হয়তো একটু ভিন্ন হতে পারে, কিন্তু সমালোচনা কোনোদিন পিছনে করো না। আর পিছনে যারা করে থাকে তারা চিরকাল পিছনেই পড়ে থাকে।